আসসালামু আলাইকুম, ZHK 360 degree YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব 2026 সালের অ্যাডভার্টাইজিংয়ের টপ সিক্রেট। আর আজকে এমন এমন জিনিস রিভিল করব ভাই, যা আপনি হয়তো আগে কখনোই জানতেন না, বা আজকে থেকে জানার পর আপনার অনেক বেশি বেনিফিট হবে। বাই the way, আমরা কারা তা একটু শর্টে পরিচয় দিই। যারা নতুন দেখছেন, যারা পুরনো দেখছেন তারা তো জানেনই, আর যারা নতুন দেখছেন তাদের সামনে একটু নিজেকে নিজে ইন্ট্রোডিউস করি। আমরা ZHK 360 advertising agency, যারা দীর্ঘদিন ধরে ফেসবুক, গুগল এবং বিভিন্ন অনলাইন অ্যাডভার্টাইজিং এবং বিভিন্ন অনলাইন সার্ভিস নিয়ে কাজ করছে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চ্যানেল। আমাদের অলমোস্ট প্রায় 12,000 ক্লায়েন্ট রয়েছে। আমি এটাকে সাবস্ক্রাইব বলি নাই, আমি এটাকে ক্লায়েন্ট বলি, কারণ যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অথবা আমাদের ভিডিও দেখে তারা মোস্ট অফ the person আমাদের সার্ভিস নেওয়ার পর আমাদেরকে সাবস্ক্রাইব করে। তো আমি ধরে নিলাম যে আমাদের 12,000 প্লাস ক্লায়েন্ট রয়েছে। আমরা অলরেডি 12,000 প্লাস ক্লায়েন্টের কাজ কমপ্লিট করেছি। বাই the way, আমরা কাদের অ্যাডভার্টাইজিং করি সেটাও একটু এক্সপ্লেন করে দেই। যেমন এখানে দেখতে পাচ্ছেন সাইফুল এক্সপ্রেস লিমিটেড, যা বাংলাদেশের সবচাইতে বড় একটা Facebook page, e commerce Facebook page branding করার জন্য যারা জিনিসপত্র বিক্রি করে এক ফিজিক্যাল শপের মধ্যে, সেটাকে রিভিউ করে toppest Facebook page Saiful Express Limited, সেটার অ্যাডভার্টাইজিং আমি নিজে দেখি, কজ এটার আমি পার্মানেন্ট অ্যাডভার্টাইজার। এছাড়াও ভাইয়ের আরেকটা পেজ আছে, সেটাকে না দেখাই অন্য জায়গায় চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন 21 টেকনোলজি। এছাড়া হচ্ছে যে বাংলাদেশের সবচাইতে বড় একটা কার সেলিং, যারা টয়োটা ল্যান্ড ক্রুজার, প্রাডো টাডো সেল করে এরকম, ওনাদের অ্যাডভার্টাইজিং আমি দেখি। এছাড়া অনেক অনেক পেজ রয়েছে এবং মাদ্রাসা থেকে শুরু করে এভরিথিং, মানে আমাদের এখানে প্রায় 150-র উপর পেজ রয়েছে। আমরা যত নিচে যাব তত পেজ আসবে। আর এছাড়াও আমাদের এখানে এগুলোতে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া, আর অনেকগুলো আছে শুধুমাত্র পেজের অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস দেওয়া, এরকম আরও প্রায় শতাধিক প্লাস পেজ রয়েছে। এবং আমরা স্টেবলভাবে ফেসবুকের অ্যাডভার্টাইজিং সার্ভিসগুলো দিতেছি দীর্ঘ প্রায় 4.5 বছর প্লাস সময় ধরে। এইবার আমি একটু ইন্ট্রোডিউস করি যে 2026 সালের টপ সিক্রেট। আপনারা যারা ফেসবুকে অ্যাডসের মাধ্যমে আপনাদের বিজনেসকে স্টেবল করতে চান, অথবা যারা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা স্টার্ট করতে চান ফেসবুকের মাধ্যমে, যারা অ্যাডভার্টাইজিংয়ের থ্রু আপনার এই দুইটা জার্নি, কেউ কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, কেউ অথবা তাদের বিজনেসটা স্টেবল করতে চায়। বেশিরভাগই বিজনেস স্টেবলের জন্যই অ্যাডভার্টাইজিং সার্ভিসটা আমরা নিয়ে থাকি। তো এর জন্য আগে যেরকম আমরা খুব সহজেই অ্যাড দিতাম এবং সেলসকে নিশ্চিত করতাম, এটা এখন আর হয় না। দেখতে পাচ্ছেন আমার এখানে একটু রিফ্রেশ করে যদি দেখি, আমাদের এখানে অলমোস্ট প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, এই দুইটা মাত্র দিলাম অ্যাড। তো 10টা মনে করেন অ্যাড, এখানে 9 8টা হচ্ছে অ্যাক্টিভ অবস্থায় আছে, আর বাকিগুলো রিভিউ, এখানে রিভিউ অবস্থায় আছে প্রায় অনেকগুলো। সো ধরেন 10-12টা অ্যাড আমার এখানে চলতেছে। সো এরকম আমাদের অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে বিএম এর এগেনস্টে, এবং প্রত্যেকটা অ্যাড অ্যাকাউন্টেই অনেকগুলো করে অ্যাড চলতেছে। তো এই প্রত্যেকটা অ্যাড যে আমরা চালাচ্ছি, এই যে 2026 সালে যাদের সেল নিয়ে আসতেছি, তারা তো তাদের সেলগুলো নিশ্চিত করতেছে। তো কিভাবে আসলে তারা বেটার করতেছে, এইটা জানার জন্য আপনাকে আগে বুঝতে হবে যে ই কমার্সের জন্য বর্তমানে সেল নিয়ে আসার জন্য সবচাইতে মাস্টার মাইন্ড বা যে গেমটা খেলতে হয় সেটা আসলে কি।
ই-কমার্সে বর্তমানে 26 সালের টপ সিক্রেট হচ্ছে যে আপনাকে এমন এমন কিছু অ্যাড হচ্ছে যে প্লেস করতে হবে, এমন এমন কিছু কন্টেন্টের উপর অ্যাড প্লেস করতে হবে যেই কন্টেন্টগুলোর প্রেজেন্টেশন ইউনিক। আগে আমরা যে কোনো কিছু যে কোনোভাবে প্রমোশন করে দিলেই কিন্তু হয়ে যেত, এখন আপনার কন্টেন্ট যদি ইউনিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপার যে সেল সেটাকে কিন্তু অ্যাচিভ করতে পারবেন না। আর সেকেন্ড অফ অল হচ্ছে যে আপনাকে এমন একটা ফেসবুকের অ্যাড অ্যাকাউন্টে শিফট করতে হবে বা এমনভাবে ফেসবুকে আপনার অ্যাড দিতে হবে নন স্টপ, যেটাকে বলে আর কি। যেমন ধরেন অনেকেই কিন্তু new new ad account use করে বা যাদের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে তারা বিভিন্ন পলিসি ভায়োলেট করার কারণে তাদের অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, তাদের অ্যাড অ্যাকাউন্টে ডাটা থাকে না। এক কথা ভাই, ডাটা যদি না থাকে, ফেসবুক আপনার ডাটা যদি না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলস বেটার হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। যেমন আমি যদি আমাদের বিলিং অ্যান্ড পেমেন্টে যাই, আমি যদি একটু শর্ট করে দেখাই, বিলিং অ্যান্ড পেমেন্টে গেলাম, তো এই বিলিং অ্যান্ড পেমেন্ট সেকশন থেকে আমরা একটু <clears throat> আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখি। যেমন আমাদের পেমেন্ট অ্যাক্টিভিটি অলমোস্ট ফেসবুক আমাদের থেকে এখানে বিলিং অ্যাক্টিভিটিতে আসার পর দেখতে পাচ্ছেন ফেসবুক অলরেডি আমার থেকে $33 পাবে। আর আমরা দেখেন ফেসবুককে রেগুলার প্রতিনিয়ত পেমেন্ট করে যাচ্ছি। আমি এখানে ডেটে লাইফ টাইম করে দিই। এইটা মনে হয় আমাদের 2-3 বছর পুরনো অ্যাড অ্যাকাউন্ট, মানে ধরেন বিল পেমেন্ট যে কত হয়েছে তার কোনো হিসাব নাই। যত নিচে যাবেন এগুলো ফেল্ড হয়েছে, কখনো কখনো ব্যাংকে ফান্ড থাকে না তো ফেল্ড হয়ে যায়। এই যেমন এখানে $105 বা দুইবার ফেল্ড হয়েছে, তারপরে কিন্তু ঠিকই আবার পেমেন্ট হয়েছে। এই যে 98, 105, 7 এগুলো কিন্তু পেমেন্ট হয়েছে। এছাড়া ফেসবুক আমাদেরকে অ্যাড ক্রেডিটও দেয়, আর আমরা প্রিপেড ব্যালেন্সও লোড করি, আর অ্যাড ক্রেডিট তো পাই। সো এইভাবে নিচে যেতে যেতে সিমোরে শুধু ক্লিকই করতে থাকবো ভাই, এটা অনেক নিচে যাবে, কারণ আমাদের এই অ্যাড অ্যাকাউন্ট অনেক পুরনো। আমি আরও যদি দেই আরও যাবে, কারণ এটা হয়তো 2022-23 সাল থেকে হয়তো আমি ইউজ করতেছি, আমারও নিজেরও মনে নাই। বাই the way, এইখানে আসার বা এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এমন একটা অ্যাডভার্টাইজিং এজেন্সির হেল্প নিতে হবে, অথবা যদি আপনার নিজস্ব অ্যাড ম্যানেজার থাকে সেটা হেল্প নিতে হবে, যেটা অনেক পুরনো, যেটা দিয়ে আপনি অনেক দিন ধরে অ্যাডভার্টাইজিং করতেছেন, যেই অ্যাড অ্যাকাউন্টে যথেষ্ট ডাটা রয়েছে, যেখানে পিক্সেল সেট করা থাকে এবং ফেসবুক অনেকগুলো ডাটার সমন্বয়ে সঠিক অডিয়েন্সের কাছে আপনার অ্যাডকে পৌঁছাইতে পারে। সো এটাও একটা স্ট্র্যাটেজি। যদি আপনি এখন নতুন অ্যাড অ্যাকাউন্টে শুরু করেন আপনার বিজনেস, বা আপনার কাছে কোনো ডাটা না থাকে, কোনো রিটার্গেট করার মতো কোনো ডাটা যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলস অনেক বেশি খরচে আসবে, অথবা সেলস না আসার সম্ভাবনাই বেশি, আর শুধু শুধু ডলার স্পেন্ড হবে। আর যাদের ওয়েবসাইট নাই, 2026 সালে এসে আমি বলবো যে ওয়েবসাইটে শিফট করার জন্য, যেমন ধরেন আমাদের হাতে বানানো কিছু একটা ওয়েবসাইট, আমি কোন পেজের ওয়েবসাইটটা দেখাবো, একটা ওয়েবসাইট দেখাই আপনাদেরকে, যেমন এই 21 টেকনোলজি বিডি, এটাই দেখাই, 21technologybd.com। এটা যদি আমি দেখাই, এটা আমাদের বানানো ওয়েবসাইট, আমরা নিজেরাই এটা বানিয়ে ডেলিভারি দিয়েছি। সো এই ওয়েবসাইটটা দিয়ে দেখেন, এটাতে কিন্তু এই যে পিক্সেল সেট করা দেখতে পাচ্ছেন, মেটা পিক্সেল অলরেডি এখানে যে ওয়েবসাইটে আসার সাথে সাথেই কিন্তু এটা হচ্ছে যে সার্ভার সাইড ট্র্যাকিং রয়েছে। সো ফেসবুক কিন্তু সকল ডাটা পাচ্ছে এই ওয়েবসাইটে কে কী করতেছে। যেমন আমি এখন ওয়েবসাইটে আসছি, ফেসবুক দেখেন তার ক্যামেরা কিন্তু সেট করে রেখেছে এবং সে এখানে গুণা শুরু করছে আমি কতক্ষণ ধরে এখানে আছি, আমি কোথায় কোথায় স্ক্রল করতেছি। যেমন ধরেন আমি যদি একটা প্রোডাক্টের মধ্যে ঢুকি, একটা প্রোডাক্টে ঢুকলাম, দেখ তো আমি প্রোডাক্টের মধ্যে যদি ঢুকি, দেখেন এখানে কিন্তু ফেসবুক ক্যামেরা দিয়ে তা সে বুঝে ফেলেছে যে initiate check out and page view বা অ্যাড টু কার্ট, ফেসবুক কিন্তু ধরে ফেলেছে। দেখেন সে সব ডাটা কিন্তু নিচ্ছে যে কোন প্রোডাক্টে ঢুকেছি, তারপর হচ্ছে যে কোন প্রোডাক্টে আমি অলরেডি ঢুকেছি, তারপর হচ্ছে যে এটা কী টাইপের প্রোডাক্ট, আমি এখানে কত সময় স্পেন্ড করেছি। ফেসবুক কিন্তু সকল ডাটা সে ডিটেক্ট করে ফেলছে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো 2026 সালে আপনি যদি অ্যাডভার্টাইজিং করতে চান আপনার ই-কমার্স ব্র্যান্ডের উপরে, সেক্ষেত্রে একটা ওয়েবসাইট আপনার জন্য ম্যান্ডেটরি, ওকে, ম্যান্ডেটরি। কারণ আপনি যদি ই-কমার্সে সাকসেস হইতে চান, আপনাকে এখন আগের মতো অ্যানালগ যে মার্কেটিং সিস্টেম সেটা করলে কোনোভাবেই আপনি স্টেবল থাকতে পারবেন না। এখানে আপনাকে বুঝতে হবে যে এখন সব কিছু আপডেট হয়েছে। সো আপনার অ্যাডভার্টাইজিং করতে হইলে বা আপনার ব্র্যান্ডকে দাঁড় করাইতে হইলে বা আপনি সঠিক সেলস নিয়ে আসতে হইলে আপনাকেও আপডেট হইতে হবে, আপনার ওয়েবসাইটে শিফট করতে হবে যখন যেভাবে প্রয়োজন। যেমন মেটা পিক্সেল সেট আপের মাধ্যমে আপনাকে অ্যাড রান করতে হবে, সার্ভার সাইড ট্র্যাকিংয়ে যেতে হবে, সব দিক থেকেই কিন্তু আপনাকেও এগিয়ে যেতে হবে। কারণ এখন আগের মতো চিন্তাটা করলে হবে না যে মেসেজ দিলাম, মেসেজের মাধ্যমে সেলস নিশ্চিত করলাম। আসলে ওইভাবে করতে গেলে খরচ যেমন বেশি, সেক্ষেত্রে বিজনেসে লস হওয়ার চান্সেস হাইলি থাকে। তো আমি এখানে অনেক কিছুই বলতে চাই মানে সো আমি এই ভিডিওতে অনেক কিছুই বলতে চেয়েছি, কিন্তু হয়তো ওইভাবে প্রেজেন্ট করতে পারি নাই, কজ আমি সবগুলো কাজ ডেলিভারি দেওয়ার পর আমার কাছে খুবই টায়ার্ড লাগতেছে। সো আমি ওইভাবে প্রেজেন্টেশনটা করতে পারি নাই, বাট আমি এতটুকু অন্তত আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমাদের অ্যাডভার্টাইজিং এজেন্সি ZHK 360 দীর্ঘদিন ধরে অ্যাডভার্টাইজিং নিয়ে কাজ করে। এছাড়াও আমরা বাংলাদেশের টপ টপ যে ফেসবুক পেজগুলো রয়েছে তাদের অ্যাডভার্টাইজিংগুলো আমরা আমাদের এখান থেকে করছি। সো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন যে আপনার ই-কমার্স ব্র্যান্ড অথবা আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি যদি সাকসেস করতে চান আর যদি আপনার অ্যাডভার্টাইজিংয়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ZHK 360 হতে পারে আপনার জন্য একটা trusted advertising agency in Bangladesh. By the way, যাদের অ্যাডভার্টাইজিং প্রয়োজন আছে আপনারা নক করতে পারেন ZHK 360-র অফিসিয়াল হোয়াটসঅ্যাপে, আমাদের অফিসিয়াল টাইমে সকাল 10টা থেকে রাত 11টা। সো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।